আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি সাবুদানার পায়েস। তো সাবুদানার পায়েস যে এত সুন্দর পায়েস হয় তা না দেখলে বা রান্না না করে খেলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, চলুন আজকের এই সাবুদানার পায়েসের রেসিপি দেখে নেই। তবে এই সাবুদানার পায়েসের রেসিপি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি সাবুদানার পায়েস। তো বন্ধুরা, প্রথমেই দেখিয়ে দিচ্ছি যে সাবুদানার পায়েস আমরা কি কি দিয়ে বানাবো, তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিছু চীনা বাদাম নিয়ে নিয়েছি ভেজে তার লাল খোসাটা ফেলে দিয়ে, আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো চিনি আর কিছু গুড় নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কিছু সাবুদানা। তো গুড় চিনিটা এটা আমি পরিমাণ মতো দিয়ে নিব, কারণ গুড়টা দিব যাতে কালারটা ভালো হয়, এজন্যই গুড়টা আমি অল্প দিব আর চিনির পরিমাণটা একটু বেশি দিব। তাই গুড় চিনি দুটোটা মিলিয়েই বানাবো। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের সাবুদানার পায়েস। তো প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, তাতে আমি এখানে 1 কেজিতে কম দুধ দিয়ে দিয়েছি। তারপরে এখানে দুধটাকে কিছুক্ষণ জাল করে নিব। তো দুধটা চুলায় দিয়ে কিছুক্ষণ একটু জাল করে নিয়েছি, একটু গরম হয়ে গেছে। তো এখানে আমি যে সাবুদানার পায়েসগুলো দেখিয়েছিলাম সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি পানি ঝরিয়ে নিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। তো এরপরে আমাদের দুধটা যখন একটু বলক উঠে যাবে তারপরে আমরা এখানে উপকরণগুলো সব দিয়ে দিব। তো এখানে আমি দারচিনি আর সাদা তো দুটো দুটো করে দিয়ে দিলে হয়ে যাবে। তো দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। তো সাবুদানাগুলো দিতে দিতে নাড়তেও হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এজন্য আমি দিয়েও দিচ্ছি, আবার একটু নেড়ে চেড়েও দিচ্ছি। তো আমি সাবুদানাগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে না নিলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
তো বন্ধুরা, সাবুদানা দিয়ে দেওয়ার পরে তো ভালো একটু যখন সিদ্ধ হয়ে যেতে থাকবে তারপরে আমরা এখানে চিনি, গুড় যা যা অ্যাড করা বাকি আছে এগুলো এক এক করে সবগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিব চিনিগুলো। তো এখানে আমি সম্পূর্ণ চিনিটা দিচ্ছি না, তারপরও এখানে আমি তারপরে গুড় দিয়ে দিব। তো এরপরে আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো এখানে গুড় দিয়ে দিচ্ছি। বড় চামচের 1 চামচ পরিমাণ গুড়টা দিয়ে দেওয়ার পরে দেখুন কালারটা একটু সুন্দর একটা লালচে লালচে কালার চলে আসবে। এতে দেখতেও ভালো দেখা যাবে আর খেতেও অনেকটা স্বাদ লাগবে। তো এভাবে করে তারপরে নেড়ে চেড়ে দিয়ে নিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প একটু লবণ। তো লবণটা দিয়ে দিলে এতে মিষ্টির স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়। তো দিয়ে দেওয়ার পরে এটাকে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো এটাকে আমি তারপরে দিয়ে দিচ্ছি এখানে কিছু কিশমিশ। তো কিশমিশগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো এভাবে করে আমি এটাকে নেড়ে চেড়ে যাচ্ছি অনবরত। তো এরপরে আমি এখানে কিছু চীনা বাদাম অ্যাড করে দিব। তো নামানোর আগে আগে আমি এখানে বাদামগুলো দিয়ে দিব। তো প্রায় আমার পায়েসটা হয়ে এসেছে। খুব বেশি এটাকে ঘন করব না, তাহলে দেখা গেছে নামানোর পরে আরও ঘন হয়ে যাবে। তো এখন এটা নামানোর সময় এসে গেছে। তো এখানে আমি কিছু চীনা বাদাম একটু ছোট ছোট কেটে রেখেছি, সেগুলো কিছু উপরে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো কিছু বাদাম দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আপনারা যে কোনো বাদামই দিতে পারেন, চাইলে কাজু বাদাম দিতে পারেন, কাঠবাদাম, যে কোনো বাদামই দিতে পারেন। আমি চীনা বাদাম দিয়ে নিলাম, এটা তো অনেক রকম সুন্দর স্বাদ হয়। তো এখন হয়ে গেছে আমার সাবুদানার পায়েসটা, আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি কিছু বাদাম আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিলাম। তো আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়েই পরিবেশনটা করতে পারেন। তো বন্ধুরা, দেখতেও যেমন মাশাআল্লাহ লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর অবশ্যই এগুলো বাচ্চাদের জন্য অনেক উপকার। আর এই সাবুদানার পায়েসটা কতটা ভালো, সাবুদানাই সবার শরীরের জন্য ভালো, এটা আমরা অনেকেই কম বেশি জানি। তো এই সাবুদানার পায়েসটা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।